চার বছরের ছোট্ট এই শিশুটি সুন্দর এই পৃথিবী বোঝার আগেই যন্ত্রণায় ভুগছে প্রতিনিয়ত। বিশাল আকৃতির মাথা নিয়ে জন্মানো এই শিশুটি যন্ত্রণায় চিৎকার করছে সারাক্ষণ। সন্তানের এই যন্ত্রণা কমাতে চিকিৎসার জন্য দরিদ্র বাবা মা ঘুরছেন মানুষের দ্বারে দ্বারে।
আমার এই বাচ্চাটা জন্মের পর থেকেই এরকম, মানে স্বাভাবিক চেয়ে বড় ছিল, এখন দিন দিন আরো বড় হইতেছে। আমার অনেক কষ্ট, কিন্তু আমি খুবই গরিব অসহায়, আমি অপারেশন করতে পারতেছি না।
ছয় থেকে সাত লাখ টাকা।
ছয় থেকে সাত লাখ টাকা লাগে, এই জন্য আমি পারতেছি না। আমার যা ছিল আমি সব শেষ করছি।
সরিষাবাড়ী উপজেলার ভাটারা ইউনিয়নের ফুলবাড়িয়া দক্ষিণপাড়া গ্রামের দিনমজুর ও দরিদ্র মঞ্জু মিয়া ও বিনা দম্পতির ছোট মেয়ে মুসলিমা। যে বয়সে অন্য বাচ্চাদের সাথে দৌড়ানোর কথা, খেলাধুলা করার কথা, হেসে খেলে চলার কথা, অথচ সেই বয়সে বিশাল আকৃতির মাথা নিয়ে বিছানা থেকে উঠতেই পারছে না মুসলিমা। এই মাথার যন্ত্রণায় সারাক্ষণ চিৎকার করছে ছোট্ট এই মেয়েটি। দারিদ্রতার মাঝেও জন্মগতভাবে অসুস্থ সন্তানের চিকিৎসা করাতে করাতে নিঃস্ব হয়ে পড়েছে পুরো পরিবার। এখন চিকিৎসা তো দূরের কথা, পরিবারটি চলছে অনাহারে অর্ধাহারে।
এই শুরু থেকে একবারে পেট থেকে হয়েছে না দিয়া বাপ, বুঝছেন? এখন গরিব মানুষ, একবারে গরিব মানুষ। আগরে মনে হলাম যে বাড়ির ব্যক্তি তো আমরা সহযোগিতা করা হয় না, পড়াইডি গরিব বাড়ির বেশি বাচ্চাটা ওই মাথা, হ্যাঁ, ওষুধপাতি কত কিছু বহুত কিছু খেলিল। এখন তো এবি গরিব, তার মধ্যে আরো এহাবারে সব কিছু হাইরে আলাই একটা আরো ইয়ে গেছে।
ছোট তো নেই, পেট তো হয়েছে না গে দিয়া বা স্বাভাবিক এবাই আসিল, এবাই হয়েছে। এখন এই যে বাপ মায়ের তো কিচ্ছুই নেই, গড্ডা ফোন তো বাপ মায়ের নেই। কি চিকিৎসা যা আসিল চিকিৎসা কইরে ফই রয়ে গেছে, কারণ কিচ্ছু নেই খেয়ে।
শিশুটির বাবা মা জানান, চার বছর আগে জন্ম নেওয়া মুসলিমার মাথা জন্ম থেকেই অস্বাভাবিক বড়। স্বামী ভ্যান চালিয়ে কোনোরকম সংসার চালান। মেয়ের চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে ঘুরে শেষ করেছি সব সঞ্চয়, এমনকি ধার দেনাও আর পাওয়া যায় না। চিকিৎসকরা জানিয়েছেন, অপারেশন ছাড়া মেয়ের জন্য আর চিকিৎসা নেই, অপারেশন ছাড়া সুস্থ হওয়াও সম্ভব নয়।
মনে করেন আমার গরিব মানুষ, আমি ময়মনসিংহ দেড় মাস আছিলাম, অনেক টাকা পয়সা লাগবে অপারেশন করতে। ডাক্তাররা বলছে যে অপারেশন করেন, অপারেশন করলে মাথা একটু ভালো হবে।
কিন্তু অপারেশনের জন্য বড় অঙ্কের টাকা জোগাড় করাও তাদের পক্ষে সম্ভব নয়। ডাক্তার বলেছে তিন থেকে চার লাখ টাকা লাগবে অপারেশন করতে। অপারেশন করতে না পারায় আমার ছোট্ট মেয়েটি চোখের সামনে যন্ত্রণায় সারাক্ষণ চিৎকার করছে, ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। আমি কিছুই করতে পারছি না, অপারেশন করাতে হবে, কিন্তু টাকা কোথায় পাবো?
এখন আমি মনে করেন টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ, আমার ঘর বাড়ি নাই, কোনো কিচ্ছু নাই, আমি খুব অসহায় মানুষ। এমনকি সরকারের যদি আমারে কিছু কইরা দেয় আমার এই বাচ্চাটার জন্য।
এদিকে সমাজসেবা অফিস থেকে জানানো হয়েছে, শিশুটির জন্য প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এছাড়াও সমাজসেবা অফিস ও উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মুসলিমার চিকিৎসার জন্য বিভিন্ন মাধ্যম থেকে ষাট হাজার টাকা তার বাবার হাতে দিয়েছি। তার চিকিৎসা শুরুর কথা ছিল, তারা টাকা নিয়ে যাওয়ার পর আর কোনো যোগাযোগ করেনি।
শিশুটিকে দেখার পর তাৎক্ষণিকভাবে আমার অফিস থেকে আমি তাকে প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করেছি এবং আমার উপজেলা যে রোগী কল্যাণ সমিতি আছে সেখান থেকে শিশুটিকে কিছু ওষুধপত্র দেই। অতঃপর আমি শিশুটিকে নিয়ে উপজেলা নির্বাহী অফিসার জনাব মহসিদুদ্দিন স্যার, তার সঙ্গে কথা বলি। স্যার সেই শিশুটিকে দেখেন, দেখার পর আমার উপজেলা সমাজ কল্যাণ কমিটি থেকে তাকে দশ হাজার টাকার চেক দেওয়া হয় এবং অতঃপর উপজেলা পরিষদ থেকে ইউএনও স্যারের মাধ্যমে আরও পঞ্চাশ হাজার টাকা, টোটাল ষাট হাজার টাকা তাকে প্রদান করা হয়, তার বাবাকে দেওয়া হয়।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।